Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে এসেছি একটু ডিফারেন্ট টাইপের ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে ইফতার ব্লগ। আর বাসায় একটু ছোটোখাটো করে ইফতারের আয়োজন করা হয়েছে, তো সেটা নিয়ে আজকে আপনাদের সাথে Share করব। I hope আপনাদের ভালো লাগবে। জানি না কতটুকু কি Share করতে পারবো, কারণ অনেক ব্যস্ত, অনেক কাজ করতে হচ্ছে বাসায়। তো সাথে থাকুন, অনেক কিছু Share করব। I hope আপনাদের ব্লগটা ভালো লাগবে। তো চলুন দেরি না করে ব্লগটি শুরু করি।
তো আমি এখানে বসে বসে পেঁয়াজ রসুন ছিলছি, আর তারপরে মাঝে এসে রুমগুলোকে গুছিয়ে নিয়েছি। আর তারপরে এখানে এসে দেখি আম্মু মাংস ফ্রিজ থেকে বের করে রেখেছে বরফটা ছাড়ানোর জন্য। তো আমি সেটা একটু দেখছিলাম। আর পাশের বাসার একটা আন্টি এসে আম্মুকে হেল্প করছিল, মাংসগুলো কেটে দিচ্ছিল, আর আম্মু বাকি যে কাটা মাংসগুলো ছিল সেগুলাই ধুয়ে নিচ্ছিল। তো ধোয়া শেষ করে আম্মু হচ্ছে এখানে মাংসগুলোকে ম্যারিনেট করে রেখে দেবে কিছু সময়ের জন্য, না হলে তো ভালো লাগবে না। আমরা আসলে একটু মাংসটা অন্যভাবে রান্না করি, এটাই আমাদের কাছে বেশি মজা লাগে। তো আম্মু এখানে সব বাটা মশলা, গুঁড়া মশলা সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিবে। তো তারপরে হচ্ছে ছোলা সিদ্ধ করতে দিচ্ছে। তো আম্মু এখানে প্রেসারে ছোলা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। তো আমি একটু এসে এসে ভিডিও নিচ্ছি, আর মাঝে মাঝে অনেক কাজও করছি, কারণ অনেক কাজ করতে হচ্ছে। আম্মু একা হাতে সব কিছু করছে, আম্মুকে যদি একটু হেল্প না করি তাহলে কি হয়। আর আমি এমনিতেও আম্মুকে সব কাজেই হেল্প করি। আর এখানে আমি পেঁয়াজ কাটছি। আমি সকালবেলায় রসুন ছিলতে গিয়ে আমার হাত কেটে গেছে অনেকখানি, তো হাতে ব্যান্ডেজ করে নিয়েই পেঁয়াজ কাটছি তাও, কারণ কাজ তো করতে হবে। আর আমার কাছে সব কোনো বাসায় কোনো প্রোগ্রাম থাকলে বা কোনো কিছু থাকলে সেখানে কাজ করতে খুবই ভালো লাগে। তো আজকে যেহেতু Ifter Mahfil দিচ্ছি, আর এখানে যদি কাজ না করি তাহলে তো ভালোই লাগবে না আমার। আমার মানে এগুলাতে কাজ করতে খুব বেশি ভালো লাগে। তারপরে হচ্ছে আম্মু এখানে মাংসগুলোকে ভেজে নিচ্ছে, কারণ আমরা সবসময় মাংস ভেজেই রান্না করি। আর ভেজে কষা কষা করে রান্না করলে ওই মাংসটার টেস্টটা একদম মানে মুখে লেগে থাকার মতো একটা স্বাদ হয় মাংসের। তো আম্মুর এখানে হচ্ছে এক ধাপে মাংস রান্না শেষ, এটা হচ্ছে দ্বিতীয় ধাপে আবারও রান্না করছে। আর এখানে হচ্ছে ওই একটা আন্টি মশলা বেটে দিচ্ছে, যেটাকে হচ্ছে ভাজনা বাটা বলে, মাংসের মধ্যে দেবে। তো এটা একটু বেটে দিচ্ছে। আর আমিও ওইদিকে সাইডে কাজ করছি। তা আপুকে বলছিলাম একটু ভিডিও ক্লিপ নিতে, জানি না কতটুকু কি Share করতে পারবো, কারণ বাসায় অনেক বেশি ব্যস্ত আজকে। তো এখানে হচ্ছে আম্মু মাংস রান্না করছে। তো মাংস রান্না শেষ করে এখানে হচ্ছে ছোলা রান্না হয়ে গেছে। আর তারপরে এখানে হচ্ছে বুন্দিয়ার জন্য আম্মু চিনি চিনি শিরা বানাচ্ছে। তো এখানে এখন বুন্দিয়া রান্না করে নিচ্ছে। এক জায়গায় রান্না শেষ করে আবারও একটু বুন্দিয়া রান্না করছে, কারণ অনেকজন আসবে বুন্দিয়াতে। ওইটা ওখানে অল্প একটু রান্না করেছে, এখানে আবার একটু রান্না করছে। তো সব মিলায় একটু ডাবল ডাবল রান্না হচ্ছে, কারণ আমাদের বাসায় মানে অত বড় বড় হাঁড়ি পাতিল ওরকমভাবে নাই, কারণ বাসায় ওরকমভাবে কখনো বড় প্রোগ্রাম করা হলেও বাইরে থেকে জিনিস নিয়ে আসা হয়েছে, কিন্তু বাসায় ওভাবে নাই, তাই জন্য ডাবল ডাবল হচ্ছে। তো আমি এখানে দেখছিলাম কি কি রান্না হয়েছে। তো এখানে মাংস রান্না তো একদম কমপ্লিট, দেন হচ্ছে ছোলা রান্নাও একদম কমপ্লিট, বুন্দিয়া রান্নাও কমপ্লিট, ওটা Share করতে পারি নাই। তো এখন হচ্ছে দুপুর, দুপুর সময় আমরা হচ্ছে এখন পেঁয়াজি আর বেগুনি বানাবো। তো এইটাই আম্মু হচ্ছে বানাচ্ছে, আমি ভিডিও করছি আর কাজও করছি সাথে, মাঝে কাজ করতে করতে থেকে থেকে আবার ভিডিও নিচ্ছি। তো পেঁয়াজি ভাজা শেষ, আর এখন হচ্ছে আম্মু বেগুনিগুলো ভেজে নিচ্ছে। তো বেগুনি ভাজা শেষ করে আমি আবার দেখতে আসলাম যে এখানে কি কি কমপ্লিট হয়েছে। তো আমি এখানে আপেল কেটেছি, তরমুজটা আপু কেটেছে, তো আমি ওটাই দেখছিলাম। আর তারপরে হচ্ছে মেইন পার্ট যেটা হচ্ছে খিচুড়ি। তো আম্মু এখানে খিচুড়ির জন্য চাউল বসিয়ে দিয়েছে। তো খিচুড়িটাও অলমোস্ট হয়ে গেছে। তো এখানে আবারও দেওয়া হয়েছে যেন কম না পড়ে, সবাই যেন পেট ভরে খেতে পারে। তো এখানে হচ্ছে আম্মু আর আপু মিলে ইফতার রেডি করছিল, আমিও আলাদাভাবে করছিলাম। তো করতে করতে এসে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। কতটুকু কি Share করতে পেরেছি আমি জানি না, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা দিতে এত বেশি লেট হয়ে গেল তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি হচ্ছে আমার বিজনেস আর আমার স্টুডিওর কাজ নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে গেছিলাম যে আমি হচ্ছে ভিডিওটা এডিট করার সময় পাচ্ছিলাম না। তো আজকে একটু সময় পেয়েছি, তাই এডিট করে ভিডিওটা আপলোড করে দিচ্ছি।
আর আজকে মেইনলি আমার নানুর মৃত্যুবার্ষিকীর জন্যই আমরা ছোটোখাটো করে একটা ইফতারের আয়োজন করেছি। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন। আমার দাদা দাদি নানা নানি সবাই মারা গেছে, সবার জন্যই আপনারা দোয়া করবেন। ইনশাল্লাহ এর পরের বার অনেক বড় করে দেওয়ার চেষ্টা করব।
তো আমার আজকের এই ইফতার মাহফিল ব্লগটা ছিল এই পর্যন্তই। সবার যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like, Comment, Share and আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট কী টাইপের ব্লগ চান, আর অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, তো চোখ রাখতে হবে কিন্তু আমার YouTube চ্যানেল অ্যান্ড আমার ফেসবুক পেজে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।